নমস্কার, আইনজীবী ফিরদৌস শামীম বলছেন?
নমস্কার, হ্যাঁ বলছি।
DA মামলায় সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকার DA দেওয়ার ক্ষেত্রে কতখানি পদক্ষেপ নিলেন এই মুহূর্তে?
না দেখুন, পদক্ষেপ তো নিতে হবে, যদি না নেন তাহলে খুব স্বাভাবিকভাবে যারা পার্টি টু the proceedings আছেন, অর্থাৎ চিফ সেক্রেটারি এবং অর্থ সচিব অর্থাৎ ফাইন্যান্স সেক্রেটারি, তাদের খুব স্বাভাবিকভাবে জবাবদিহি করতে হবে যে তারা কেন এই আদালতের এই নির্দেশ মানেননি। আমরা আদালত অবমাননার প্রতিনিধি করবো। তো খুব স্বাভাবিকভাবেই নির্দিষ্ট সময়ের মধ্যে এই নির্দেশ পালন করতে হবে। পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে দিয়ে দিতে হবে। বাকি কতগুলো ইনস্টলমেন্টে হবে সেটা একটি কমিটি নির্ধারণ করে দেবে, যে কমিটির মাথায় রয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ইন্দু মালহোত্রা, এছাড়াও আরো দুজন বিচারপতি রয়েছেন এবং সিএজি অথবা তার একজন সিনিয়র মোস্ট অফিসিয়ালস রয়েছেন। ফলে খুব পরিষ্কারভাবে বলতে গেলে পঁচিশ শতাংশ এরিয়া দিয়ে এখন বাকি কতগুলো ইনস্টলমেন্টে দিতে হবে সেটা কমিটি ঠিক করবে এবং ফার্স্ট ইনস্টলমেন্টটা সেটাও থার্টি ফার্স্ট মার্চের মধ্যে এবং পনেরোই এপ্রিল এই ম্যাটারটিতে যে তারা কমপ্লাই করেছেন সেটা আদালতে জানাবেন। অর্থাৎ পরিষ্কারভাবে বলতে গেলে আদালত শুধু নির্দেশ দিয়েই থামেননি যে DA কর্মচারীদের লিগালি এনফোর্সেবল রাইট, তার সঙ্গে বলেছেন যে নির্দিষ্ট সময়ে এরিয়ার ডিএ ডিএটা মিটিয়ে দিতে হবে। তার কারণ বহুদিন ধরে কর্মচারীরা বঞ্চিত, দু হাজার আট সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই এরিয়ার DA মিটিয়ে দিতে হবে।
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে যেটা শেষ পর্যন্ত একটা সূত্রের খবর মারফত জানা যাচ্ছে যে যদি এখনো এখন DA মিটিয়ে দিতে হয় তাহলে সেটা দশ হাজার কোটি টাকার ধাক্কা। এবং কয়েকদিন আগে বাজেটের পর যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, সাংবাদিকরা তাকে এই বিষয়ে প্রশ্ন করেন, তিনি তখন বলেন যে এই বিষয়ে একটা কমিটি গঠন করা হয়েছে এবং তারপরে আরেকটি সাংবাদিক সম্মেলনে তিনি বলেছিলেন যে এটা হচ্ছে সাবজুডিস, এই বিষয়টা হচ্ছে সাবজুডিস, কিন্তু সুপ্রিম কোর্ট তো রায় ইতিমধ্যে দিয়ে দিয়েছে, এখনো কি এটা সাবজুডিস থাকার কথা?
উনি যখন কোনো বিষয়ে অ্যান্সার দিতে পারেন না তখন এই সাবজুডিস বলে উনি মিথ্যাচার তো ওনার নতুন কিছু নয়, বলে সাবজুডিস মানে এইসব বলে টলে উনি বাইপাস করতে চাইছেন। দেখুন, ম্যাটারটিতে অলরেডি রায় দিয়ে দিয়েছে, এখন কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হবে, স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে। ফলে এই সাবজুডিস বলে উনি যদি মনে করেন যে পাত্রী গলি সে নিকাল যাওয়াঙ্গে, ওতে হবে না। ফলে খুব পরিষ্কারভাবে তাকে এই প্রতিটি পাই পয়সার চাপ দিতে হবে, কর্মচারীদের ডিএ মিটিয়ে দিতে হবে এবং সে এরিয়ার দিয়ে নির্দিষ্ট সময়ে মিটিয়ে দিতে হবে, না হলে কন্টেম্পট প্রসিডিংস ইনিশিয়েট হবে, আদালত অবমাননার মামলা ইনিশিয়েট হবে চিফ সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারি এগেনস্টে। নিশ্চিতভাবে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে এই যে এন্টারটেনমেন্টের জন্য, তার যে বিভিন্ন অপকর্মের জন্য নিশ্চিতভাবে মুখ্য সচিব বা অর্থ সচিব তারা জেলে যেতে চাইবেন না।
হ্যাঁ, কিন্তু সূত্রের খবর যেটা, সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দাখিলের প্রস্তুতি নিচ্ছে রাজ্য, আইনজীবীদের পরামর্শ নিয়েছেন প্রশাসনিক আধিকারিকরা।
দাখিল দাখিল করতেই পারেন, এর আগেও করেছিলেন এসএসসি মামলায় কি হয়েছে, না না দেখে চলে আসবেন, দাখিল করবেন, ডিসমিস হবে, ফলে ও খুব পরিষ্কার
কিন্তু কিন্তু ফিরদৌসদা, যেটা বিষয় সেটা যে যাদের আপনারা তো এর আগেও ছবার জিতেছেন, আমাদের সাতবার আপনারা জিতেছেন, তাহলে একটা রায় যেটাতে আপনারা সাতবার জিতলেন, কিন্তু তারপরেও সেই রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত,
দাখিলই হবে। সাতবার সাতবার না না, সেটা বিভিন্ন আদালতের বিভিন্ন স্তর আছে, নিচের কোর্ট, হাইকোর্ট অর্থাৎ স্যাট, তারপরে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট, ফলে স্তর স্তরে স্তরে মামলা হয়। আমাদের দেশে যে আইনের যে ব্যবস্থাপনা, সেখানে স্তরে স্তরেই মামলা হয়। ফলে যে স্তরগুলো পেরিয়ে টোটাল সপ্তম বার জয় হয়েছে, এতগুলো স্তর পেরিয়েছি, ফলে খুব স্বাভাবিকভাবেই আশাবাদী যে আমাদের জয় আসবেই।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা আশাবাদী নিশ্চিতভাবে আপনারা জয় পাচ্ছেন নিশ্চিত, কিন্তু এতগুলো জয়ের পরেও সেই মানুষগুলো যাদের এটা ন্যায্য অধিকার, সেই ডিএটা, তারা তো বঞ্চিত বঞ্চিত রয়ে গেল, তারা তো যে তিমিরে সেই তিমিরে রয়ে গেল, তাহলে লাভটা কি হচ্ছে?
না না, অর্ডার দিয়েছে, কোনো ডেট তো আসেনি, এরকম কোনো জায়গা নেই। আদালতের নির্দেশ হয়েছে এসএসসি মামলা যেমন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলেছে, ডিএ মামলা নির্দিষ্ট সময়, এটা আদালতের প্রসিডিওর, এটা তো ক্যাঙ্গারু কোর্টের কোনো সিস্টেম নেই ভারতবর্ষে। যেমন এলাম গেলাম দেখলাম জয় করলাম একদিনে হয়ে যাবে, এরকম বিষয় নেই। স্তরে স্তরেই হয় স্বাভাবিকভাবে, তাহলে সেটা এনার্কি তৈরি করবে। যদি একদিনেই সবকিছু হয়ে যায়, এই এক্ষুনি ধরলো গলা কেটে দিল, এক্ষুনি ধরলো ফাঁসি দিয়ে দিল, এটা তো আর হয় না, ঠিক আছে। ফলে এটা আইনগত প্রক্রিয়া যেমন ভাবে হয় সেভাবেই হয়। ফলে সেটা যদি না হয় সেটাই হচ্ছে দুশ্চিন্তা, যে ধরে আনলো, কারোর বিরুদ্ধে অভিযোগ আনলো, ধরে আনলো গলা কেটে দিল, ধরে আনলো মুন্ডু কেটে দিল, ধরে আনলো হাত কেটে দিল, এটা পাকিস্তানে হয়, সেটা অন্য যেখানে ডেমোক্রেসি নেই সেখানে হয়। যেখানে ডেমোক্রেসি আছে সেখানে আইনগত পদ্ধতি মেনেই সেখানে উভয় পক্ষ সুযোগ দিয়েই তারপরেই ফাঁসি হয়। সে কাসাবেরও ফাঁসি হওয়ার সময় তারও বিচার হয়েছে। এটাই আইনগত নিয়ম, এখানে ফ্রাস্ট্রেশনের কোনো জায়গা নেই। ফ্রাস্ট্রেটেড হয়ে গেলে বলবো যে পাকিস্তানে যান, কারণ সেখানে ওই ধরবে গলা কেটে দেবে, ধরবে হাত হাত কেটে দেবে।
হ্যাঁ, রাজ্য সরকারের পক্ষ থেকে দুটো যুক্তি খাড়া করা হয়েছে। সেখানে একটা যুক্তিতে বলা হয়েছে যে দু হাজার নয়ের পয়লা এপ্রিল থেকে দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সরকারের যারা প্রত্যেক কর্মচারী তাদের বেতন কাঠামো এক ছিল না এবং অনেকে একাধিক।
ওই যুক্তি, ও যে যুক্তি দিয়েছে সেই যুক্তি দিয়ে হেরে গেছে, ফলে আর নতুন যুক্তি দিয়ে লাভ নেই। ফলে ওই যুক্তি দিয়ে এটা সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে ওই নির্দেশ অনুযায়ী তাকে দিতে হবে।
একদম পুনর্বিবেচনার যে আর্জি জানানো হয়েছে এবং সেখানে বলা হচ্ছে, মানে জানানো হবে পুনর্বিবেচনার যে আর্জি জানানো হবে সুপ্রিম কোর্টে পুনরায়, সেক্ষেত্রে বলা হচ্ছে যে যদি আদালত যদি রায় পক্ষে যায় তাহলে আর টাকা উদ্ধার করা যাবে না, এমন একটা কথাও বলা হয়েছে রাজ্য সরকারের তরফে।
সেই অ্যাপ্লিকেশন যখন পঁচিশ শতাংশ এরিয়ার এর কথা বলেছিল, সেই সে কথা বলেছিল, এখন সেই সেটা বাতিল করে দিয়েই আদালত রায় দিয়েছে। এবার নতুন করে পুনর্বিবেচনা হওয়ার কোনো সুযোগ নেই। পিটিশন দাখিল করতেই পারেন, তাতে আইনজীবীদের ড্রাফটিং ফিজ হবে, কাজে কাজ হবে বলে মনে হয়।
ফেরদৌসা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে বিধানসভায় যখন বাজেট পেশ হয় তখন মুখ্যমন্ত্রী বলেছেন যে কমিটি গঠন করার কথা বলা হয়েছে তাতে
সে কমিটি কেন, সে super committee, hyper committee, লঘু committee, minor committee, macro committee, যা কমিটি করবে সেটা তার ইচ্ছা, তার সাথে সুপ্রিম কোর্টের আইন সম্পর্ক।
না, আমি এই আরেকটা বিষয় জানতে চাইছি যে বিধানসভা বাজেট পেশ হওয়ার দিন মুখ্যমন্ত্রী বলেছেন যে যে কমিটি গড়ার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, তাতে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতিরা রয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গের কোনো প্রতিনিধি নেই, সেই কারণে তিনি মুখ্য সচিবের নেতৃত্বে একটা কমিটি গঠন করেছেন।
তার আইনজীবীরা আর্গুমেন্ট করেছেন, তারপরে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছেন চার সদস্যের কমিটি। ফলে বিচারপতিরা মনে করেননি যে এখানে হাইকোর্ট পশ্চিমবঙ্গের কোনো প্রতিনিধি রাখা উচিত। ফলে উনি তো আর সুপ্রিম কোর্টের উপরে সুপার কোর্ট নন যে ফলে ওনার কোর্টে মামলা হবে, এরপরে আমরা সবাই মিলে মমতা ব্যানার্জির কোর্টে মামলা করতে যাবো, তা তো হয় না। ফলে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে মমতা ব্যানার্জির পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, তিনি নেতৃত্ব করতে পারেন, তিনি খুব অবসাদে ভুগতে পারেন, যাই হোক না কেন সুপ্রিম কোর্টের রায় সেটাই সুপ্রিম। ফলে আপনি মমতা ব্যানার্জি অবসাদেই ভুগুন আর মমতা ব্যানার্জি নেতৃত্বই করুন, তাতে কিছু যায় আসে না।
যদি এরা না মানে তাহলে কি হতে পারে?
মুখ্য সচিব এবং যিনি অর্থ সচিব ক্রিমিনাল যে কন্টেম্পট প্রসিডিংসে তারা জেলে যাবে রায় না মানে, এবং পরবর্তী যিনি মুখ্য সচিব বা অর্থ সচিব হবেন তিনি রেসপন্সিবল থাকবেন, তিনিও যদি না মানেন তিনিও জেলে যাবেন। তারপরে পরবর্তী মুখ্য সচিব বা অর্থ সচিব তিনিও যদি না মানেন তিনিও জেলে যাবেন। এই করতে করতে পশ্চিমবঙ্গের সমস্ত আইএস অফিসাররা জেলে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে রাজ্য চালাবে।
আচ্ছা,
এটাই নিয়ম, এটাই আইন।
বিভিন্ন প্রকল্পে টাকা হচ্ছে।
কিন্তু কয়েকদিন আগে যে বাজেট পেশ হলো, আমরা দেখলাম যেখানে মুখ্যমন্ত্রী ডিএ দিচ্ছেন না, সেখানে বিভিন্ন প্রকল্পে বিশেষত যুবদের যে টাকা দেওয়া হলো এবং ভোটের ঠিক আগের মুহূর্তে।
শুনুন শুনুন ওসব ওই ব্যাংক থেকে টাকা ধার নিয়ে ওই ওই মালিয়া, কিংফিশারের মালিক, সেও অনেক সময় ক্যালেন্ডার গার্লের সাথে ওই গোয়ার বেঁচে নেচে বেড়াতো। তারপরে আলটিমেট ব্যাংকের টাকা ধার না, ব্যাংকের টাকা ওই ধার নেওয়া টাকা না দিতে পারার জন্য তাকে বিদেশ পালিয়ে পালাতে হয়েছে। স্ট্যাটুটরি অব্লিগেশন যেখানে তৈরি হবে সেখানে টাকা দিতেই হবে। গোয়ার সি বেচেই নাচুক আর ওই রেড রোডে টলিউডের নায়ক নায়িকাদের নৃত্যই দেখুক, আলটিমেট টাকা মেটাতেই হবে। গোয়ার সি বেচে নাচা মালিয়ার সঙ্গে এই রেড রোডে নাচ দেখা মমতা ব্যানার্জি, অ্যাকচুয়ালি স্ট্যাটুটরি অব্লিগেশনের ক্ষেত্রে কারোর কোনো পার্থক্য নেই। ব্যাংক থেকে টাকা ধার নিলেও টাকা না থাকুক, ক্যালেন্ডার গার্লদের পিছনে নষ্ট করে দিক, গোয়ার সি বেচে অন্যান্য পানীয় খেয়ে নষ্ট করে দিক, বা রেড রোডে নৃত্য দেখে নষ্ট করে দিক, তাকে স্ট্যাটুটরি অব্লিগেশন মানতে হবে। না মানতে পারলে দেশ থেকে পালিয়ে যেতে হবে বা কোথাও আত্মগোপন করতে হবে।
ফিরদৌস, একদম আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে
এবং আত্মগোপন করলেও যদি নর্দমার নিচেও আত্মগোপন করে সেখান থেকে ধরে নেয়, এটাই নিয়ম,
একেবারে আমার একটা শেষ প্রশ্ন ফিরদৌস, যে এইভাবে যে বিভিন্ন কোর্টে জয়লাভের পরেও এইভাবে যে অপেক্ষা করতে হচ্ছে, আবার সামনে না আবার সামনে ভোট আসছে, সেই ভোটের
এটাই আইন। ওটা ওটা ওটাই আইন। দেখুন, ভোটের সাথে ভোটের সাথে আদালতের প্রসিডিংসের কোনো সম্পর্ক নেই, ওটাই আইন।
না আবার আবার কি তাহলে কিছুটা অপেক্ষা, যদি রিভিউ পিটিশনের পথে রাজ্য যায় তাহলে আবার কি রাজ্য সরকারি কর্মচারীদের অপেক্ষা?
রিভিউতে রিভিউতে স্টে না দিলে ওই অর্ডার থেকে যায়।
আচ্ছা, হ্যাঁ একটু বলুন এই ব্যাপারটা।
রিভিউতে স্টে না দিলে ওই অর্ডারই থেকে যায় এবং এই অর্ডারে স্টে দেওয়ার কোনো জায়গা নেই।
তার মানে অবসরপ্রাপ্ত এবং রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন এটাই ধরে নেওয়া হচ্ছে।
না হলে জেলে যাবেন, না দিলে।
একেবারে। অনেক ধন্যবাদ ফিরদৌস দা, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।